Tahmina Ferdousi from Karu Kunjo থেকে কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইনের প্রশিক্ষণ নিয়ে। দেন এটা দেন, এটা করে ফেলেন। এটার কালারটা কি করবেন? কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইনের প্রশিক্ষণ নিয়ে, কাজের অভিজ্ঞতা হ্যাঁ 22 বছর।
এটা ওনা, এটা ফায়ার।
এটা ওড়নার পার করতেছি, দেখছেন ওড়নার একটা পাড়ের অংশ আমরা এখন করব। শুধু নীল দিয়ে দেন আপা। ওড়নার পাড়টা আমরা দাঁড়ান দাঁড়ান, আমরা নীল শুধুমাত্র নীল আর সবুজ দিব সম্ভবত, দেখি নীল রঙের মতো মানে সবুজ, হ্যাঁ এই কালারটা দিয়ে দিই আমরা। এটা হচ্ছে ওড়না, ওড়নার পাড়টা আগে ফার্স্টে করে নিতে হবে। ওড়নার পাড়টা করার পরে মাঝখানে কি করব এইটা এখন সিদ্ধান্ত নিতে পারবো না, সিদ্ধান্ত নেব আমরা পরে। কারণ প্রুশিয়ান কালার দিয়ে যারা বাটিক করতে চান, প্রুশিয়ান কালার দিয়ে বাটিক করলে ব্যবসা করলে আপনার লাভ হবে। কেন, একটা থ্রি পিসে মাত্র 10 থেকে 12 টাকা খরচ করা হয়। এখন আপনি বলবেন যে আপনি করলে 10 টাকা 12 টাকা হয়, আমরা করলে তো 100 টাকার উপরে যায়। আপনি তো ভ্যাট কালার দিয়ে করেন, তাই না? ভ্যাট কালার দিয়ে করেন এই জন্য। এই যে এই আপু আসছে কোথা থেকে, কুমিল্লা থেকে, 3 বছর পরে উনি আসছে প্রশিক্ষণ নিতে। কেন 3 বছর আগে ভর্তি হয়েছিল, কিন্তু ওনার কাজটা কমপ্লিট হয় নাই। এখন ওনার অনেক রকমের সমস্যা ছিল বলেই তো উনি 3 বছর পরে আসছে। আমি কিন্তু এখন কাজ করাই দিতেছি, কিন্তু ওনার কাছ থেকে কোনো আর পরবর্তীতে আর কোনো টাকা পয়সা নেব না বা নিচ্ছি না। কি আপা নিচ্ছি বলেন আপনি?
জি না, জি না, জি না।
হ্যাঁ নিচ্ছি। 3 বছর পরে আপনি আসছেন না কাজ শিখতে, তা এখন আপনি কাজটা কেমন আপনার? আমি যে আর কোনো টাকা নিচ্ছি না, কোনো পয়সা নিচ্ছি না, 3 বছর পরে তো মানুষ সব ভুলে যায়, কিন্তু আপনি খুশি কিনা? হ্যাঁ হ্যাঁ খুশি?
হ্যাঁ, খুশি। লাইভ দেখেন না আমার।
দেখাবো না, ভিডিওতে দেখাইলে আবার ওনার সমস্যা হয়। 3 বছর পর উনি এসে ক্লাস করতেছে, কিন্তু আমি সোজা কথা আমি বললাম যে কোনো সমস্যা নাই, আসেন। এখন আসছে, ওনাকে আমি আজকে সারাদিন বেঁধে এই যে কাজটা দেখাইতেছি, সারাদিন ধরে আজকে কাজটা দেখাচ্ছি। দেখি আজকে সবাইকে না করে দিচ্ছি আসার জন্য।
এটা কি?
তো ওনাকে আজকে এটা কি, এটার কালারটাই শুধু করেন তো, শুধু ডাইরেক্ট কালারটাই করেন, দেখি দেখি কেমন হয়।
এটা
শুধু কালারটা আমি আজকে আর এই কালারটা দেখাবো, দেখি এই কালারটা ডাইরেক্ট করবেন। আমি দাঁড়ান দাঁড়ান আপা, ডাইরেক্ট কালার করতে গেলে আমাকে এখন কি করতে হবে আমি সেটাই বুঝতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ এইটা দেন, এইটা দেন, বেগুনি কালারটা, বেগুনি কালারের মধ্যে ডুবাই দিই আমরা।
সম্পূর্ণ।
কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজের অভিজ্ঞতা 22 বছর। আমরা যখন কালার করি, কালারগুলি দেখেন কেমন হয়। আর কালার এই যে আপনারা যখন করেন, আপনাদের কিন্তু ডাইরেক্ট কালার করে ফেলেন, যার কারণে আপনাদের কালার সুন্দর হবে না। কিন্তু আমাদের রং করার অনেক সিস্টেম আছে, অনেক পদ্ধতি আছে, রং করার অনেক অনেক সিস্টেম। এটা আপনারা জানবেন না হয়তো বা বুঝবেন না, তাই আমাদের সিস্টেম না জেনে যদি বাটিক করেন কোনো দিন বাটিক হবে না। আর মার্কেটে আমরা যখন বাটিকের রং কিনতে যাই, এগুলি কিন্তু কোনো প্রুশিয়ান কালার না, কোনো প্রুশিয়ান কালার দিয়ে কিন্তু আপনার মার্কেটে পাওয়া যায় না। এগুলি আমাদের সব ফ্যাক্টরি থেকে সংগ্রহ করতে হয়। তাই ফ্যাক্টরির রং দিয়ে আপনারা বাটিক করবেন, প্রুশিয়ান কালার দিয়ে বাটিক করবেন। আচ্ছা ঠিক আছে, আপনাদের এইখানে ফিনিশ করে দিই। এটা প্রুশিয়ান কালার দিয়ে যদি বাটিক করতে চান, আপনার খরচ অনেক কম, লাভ অনেক বেশি এবং কালার অনেক বেশি সুন্দর, কালার অনেক বেশি সুন্দর এবং খরচ অনেক কম, লাভ অনেক বেশি আর খরচ অনেক কম। হ্যাঁ, এইটা হচ্ছে। এবং কালার অনেক অনেক চকচকে এবং উজ্জ্বল, কালার অনেক বেশি চকচকে এবং উজ্জ্বল একটি কালার হয় বাটিকে। ওয়াও, এই কালারটা কিন্তু এই পাশটা যায় নাই। দাঁড়ান, এখন আমরা এই পাশটায় দিয়ে দিব, ঠিক আছে? এই পাশটা একটুখানি দিয়ে দিব, ঠিক আছে? আর যারা যারা আপনার প্রশিক্ষণ নিতে চান সরাসরি এসে প্রশিক্ষণ নিতে পারবেন অথবা ভর্তি হতে পারবেন, শিখতে পারবেন। আমরা এখন আবার এইটার উপরে কিন্তু কালারটা আবার এখানে অ্যাড করে দিতেছি। হ্যাঁ, শুধু নীলের উপরে নীলই দিব, লালের উপরে লালই দিব, হ্যাঁ, খয়েরির উপরে খয়েরি দিব। এখানে আমরা ছিটায় ছিটায় এই জিনিসগুলি এখন আবার দিয়ে দিতেছি। তাই বলে বলবো না যে এটা ছিটা বাটিক, এটা একটা ডিজাইন, এটা ছিটা বাটিকেরই পার্ট একটা। হ্যাঁ, এটাই ছিটা বাটিকের আরেকটি পার্ট, এটা আমরা এভাবে করতেছি। আর এই যে কালারটা দিচ্ছি, এখানে আরেকটা কালার দিচ্ছি, ঠিক আছে? ভালো থাকেন, এইভাবে আপনারা প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে পারবেন।